এই জায়গাটি বাংলাদেশের ঐতিহাসিক সোহরাওয়ার্দী উদ্যান এটি, এবং সোহরাওয়ার্দী উদ্যানে বিশাল আকারের প্যান্ডেল করা হয়েছে, বিশাল আকারের মঞ্চ ওইদিকে হবে দেখা যাচ্ছে। এই যে আজকে কাজ চলছে, আজ হচ্ছে 3 অক্টোবর এবং এখন সন্ধ্যা 7:30টার কিছু বেশি। এই যে আয়োজন, এটি মূলত কালকের একটি আয়োজন ঘিরে। আমরা এখন এখানে যে ঢাকা ওয়াসার কিছু গাড়ি পানি সরবরাহের জন্য, তারপরে হ্যাঁ, এগুলো পানি সরবরাহের। যাই হোক, যে বিষয়টি বলতে যাচ্ছি যে এটি ঢাকার ঐতিহাসিক সোহরাওয়ার্দী উদ্যান এবং সোহরাওয়ার্দী উদ্যানের এ ধরনের মঞ্চ গত 15-17 বছরে বাংলাদেশের মানুষ দেখেছে। তবে এসব মঞ্চ বা এই সোহরাওয়ার্দী উদ্যানের এই জায়গাটিতে মূলত রাজনৈতিক যে প্রোগ্রামগুলো হয়, বিগত আমরা আওয়ামী লীগ সরকারের আমলে দেখেছি সোহরাওয়ার্দী উদ্যানের লেকের পূর্ব পাশে অংশ, এবং এখানে এই ধরনের বিশাল আকারের প্যান্ডেল তখনই করা হতো যখন রাজনৈতিক যে কোনো দলের, বিশেষত আওয়ামী লীগ অঙ্গ সংগঠনের প্রোগ্রাম হলে এরকম বিশাল আকারের প্যান্ডেল দেখা যেত। কিন্তু এবারের এই আয়োজনটি পুরোটাই ব্যতিক্রম। ব্যতিক্রম এ কারণে যে আগামীকাল জাতীয় সিরাত উদযাপন কমিটি বাংলাদেশের, তারা এখানে দেশের বিশিষ্ট আলেম ওলামা যারা আছেন তাদের নিয়ে বিকেল 3টা থেকে মহানবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সিরাত, ওনার জীবন নিয়ে আলোচনা করবেন দেশের বিশিষ্ট আলেম ওলামারা। এবং সেজন্যই এই যে এখানে প্যান্ডেল, সেজন্যই মূলত এটা কাজটা শেষ পর্যায়ে নিয়ে আসা হচ্ছে। কালকে বিকেল 3টায় হবে শুরু, বিশাল আকারের আয়োজন। এবং কালকের প্রোগ্রামের একটি বিশেষত্ব হচ্ছে যে এই প্রোগ্রামটি কোনো বিশেষ দলের বা কোনো ইসলামী যারা বক্তা আছে তাদের অনুসারীদের নয়, এটি মূলত জাতীয় সিরাত উদযাপন কমিটি আয়োজন করেছে। এবং আমরা দেখেছি যে এই কমিটিতে যে আয়োজনে যাদের রাখা হয়েছে তারা সবাই আসলে বিভিন্ন ইসলামী রাজনৈতিক দলের বা হয়ে বিভিন্ন সময় আমরা তাদের বক্তব্য দিতে শুনেছি। আবার অনেকে নিরপেক্ষ জায়গা থেকেও দেশের বিভিন্ন প্রান্তে ওয়াজ মাহফিল করে থাকেন। তো কালকের দিনটি আসলে অন্যতম, ইসলামী রাজনীতি যারা করে বা ইসলামপন্থী যারা আছে তাদের জন্য অন্যতম গুরুত্বপূর্ণ একটি দিন। কারণ বিগত 15-17 বছরে ঐতিহাসিক সোহরাওয়ার্দী উদ্যানে এ ধরনের সম্মিলিত আয়োজন, আলেম ওলামাদের বিভিন্ন মত বলতে পারেন বা তাদের বিভিন্ন যে এক একটি দল আছে, সব দলের আলেম ওলামাদের নিয়ে এ ধরনের আয়োজন হয়নি, 17 বছর হয়নি, আর অতীতে হয়েছে কি না আসলে জানা নেই। তবে কালকের সিরাত উদযাপন কমিটির যে আয়োজন আলেম ওলামাদের নিয়ে, সেটি নিঃসন্দেহে অনেক বড় একটি বার্তা দিবে। বিশেষত যে বাংলাদেশের রাজনীতি ঘিরে 5 আগস্ট শেখ হাসিনা সরকারের পতনের পর একটি আলোচনা শোনা যাচ্ছে যে বাংলাদেশ জামায়াত ইসলামী, ইসলামী আন্দোলন বাংলাদেশ সহ বাংলাদেশের বিভিন্ন ইসলামপন্থী রাজনৈতিক দলগুলো একটি জোট করার, ঐক্য করার চেষ্টা চালাচ্ছে। সেই জায়গা থেকে দীর্ঘদিন ধরে তারা এটা চেষ্টা চালিয়ে যাচ্ছিল, কিন্তু কোনো সম্ভাবনা দেখা যাচ্ছিল না। কিন্তু এবার কিন্তু 5 আগস্টের পর সেই সম্ভাবনাটা দেখা যাচ্ছে এবং তার একটি, আমি বলবো যে অরাজনৈতিক নমুনা হচ্ছে এটি। কোনো রাজনৈতিক ব্যানার ছাড়া আলেম ওলামাদেরকে এক প্যান্ডেলের নিচে বসিয়ে আলোচনা করা এবং সেটি যে নিঃসন্দেহে বাংলাদেশের রাজনীতিতে ইসলামী রাজনীতি যারা করে তাদের দলগুলোর নেতাকর্মীদের প্রতি ঐক্যের বার্তা দেওয়ার একটি প্রচেষ্টা বলেই মনে হচ্ছে। এবং এটি যদিও কোনো রাজনৈতিক দলের ব্যানার নেই, যেহেতু সেখানে কালকের এই অনুষ্ঠানে বিভিন্ন দল অনুসারী বা দলের ভক্ত যারা আলেম ওলামা, বাংলাদেশের শীর্ষস্থানীয় আলেম ওলামা, তারা থাকবেন। তো সবাইকে এক মঞ্চে দেখে নিশ্চয়ই বাংলাদেশের ইসলামপন্থী মানুষজনও বেশ আনন্দিত হবেন এবং উৎফুল্ল হবেন। আপনারা দেখতে পাচ্ছেন, এটি হচ্ছে রাজধানী ঢাকার ঐতিহাসিক সোহরাওয়ার্দী উদ্যান এবং সোহরাওয়ার্দী উদ্যানের পূর্ব পাশে, লেকের পূর্ব পাশে যে জায়গায় মূলত রাজনৈতিক প্রোগ্রামগুলো হয়ে থাকে, সেই জায়গায় বিশাল আয়োজন, বিশাল কর্মযজ্ঞ। এই প্যান্ডেলে হাজার হাজার মানুষের আসলে জায়গা হবে। আজ 3 অক্টোবর, এখন সন্ধ্যা 7:30টার বেশি। কাল 4 অক্টোবর বিকেল 3টায় এখানে জাতীয় সিরাত উদযাপন কমিটির আয়োজনে এই প্রোগ্রামটি অনুষ্ঠিত হবে। দেশের শীর্ষস্থানীয় আলেম ওলামারা এখানে অংশ নেবেন এবং তারা গুরুত্বপূর্ণ বক্তব্য পেশ করবেন। এবং এক কথায় বলতে গেলে কালকের এই আলেম ওলামাদের এক প্যান্ডেলের নিচে এক মঞ্চে বসার মধ্য দিয়ে বাংলাদেশের ইসলামপন্থী যারা রাজনীতি করেন তাদের অনানুষ্ঠানিক বলা যেতে পারে যে ঐক্যের বার্তা বাংলাদেশের সাধারণ মানুষের কাছে পৌঁছে দেয়া, তারই একটি নমুনা হচ্ছে কালকের এই অনুষ্ঠান বা এই সিরাত উদযাপন কমিটির যে আয়োজন, এই আয়োজনটি হয়তো শীঘ্রই আমরা শুনতে পাচ্ছি বিভিন্ন জায়গা থেকে যে ইসলামপন্থী রাজনৈতিক দলগুলো নানা আলোচনা চালিয়ে যাচ্ছে ব্যাকডোরে। সামনের দিনে হয়তো প্রকাশ্যেই ইসলামী দলগুলো তাদের ঐক্যের কথা জানিয়ে দিবে দেশের মানুষকে এবং কালকের এই বিশাল প্রোগ্রামের মধ্য দিয়ে হয়তো তার একটি পূর্ব বার্তা দিতে চলেছে দেশের ইসলামপন্থী রাজনৈতিক দলগুলো। আসলে কি হবে এটা কালকেই মূলত দেশের মানুষ বুঝবে, যারা রাজনৈতিক বিশ্লেষক আছে তারাও হয়তো বিচার বিশ্লেষণ করবেন। এই ছিল আজকের এই সোহরাওয়ার্দী উদ্যানের জাতীয় সিরাত উদযাপন কমিটি কর্তৃক আয়োজিত আলেম ওলামাদের নিয়ে যে সিরাত নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবনীর উপর আলোচনা, যে আলোচনায় দেশের শীর্ষস্থানীয় আলেম ওলামা অংশগ্রহণ করবেন, সে অনুষ্ঠান স্থলের প্রস্তুতির সর্বশেষ চিত্র। দেশের আলেম ওলামাদের ঐক্যের এই বার্তা আপনাদের কেমন লাগছে অবশ্যই তা কমেন্ট করে জানাবেন এবং এই ঐক্যের মধ্য দিয়ে আসলেই কি দেশ সামনের দিকে উপকৃত হবে তাও জানাতে পারেন। যে কোনো মতামতই আপনি আপনার মূল্যবান মতামত জানাতে পারেন কমেন্ট বক্সে। আগামীকালকের আর প্রচেষ্টা থাকবে আগামীকালকের গুরুত্বপূর্ণ এই আলেম ওলামাদের বক্তব্য প্রচার করার সুযোগ যদি হয় তাহলে অবশ্যই আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। ধন্যবাদ সবাইকে।